বিএনপির ত্যাগী নেতাদের যদি একটা লিস্ট করা যায়, তার মধ্যে বোধহয় শীর্ষে থাকবেন হাবিবুন নবী খান সোহেল। তার বিরুদ্ধে বিগত আমলে 450-এরও অধিক, বলা যায় প্রায় 500টি মামলা হয়েছে। রাজপথে তিনি নির্যাতনের শিকার হয়েছেন। বিগত 15 বছর বা 17 বছরে যতদিন তিনি বাড়িতে থেকেছেন, নিজ বাড়িতে, তার থেকে বোধহয় বেশি সময় থেকেছেন কারাগারে পালিয়ে অন্যত্র, রাজপথে মার খেয়েছেন, তারপর নেতৃত্ব দিয়েছেন, যখন যেভাবে পেরেছেন ঝটিকা মিছিল করেছেন, বড় বিক্ষোভ করেছেন, চেষ্টা করেছেন। এবং তিনি বরাবরই রংপুরের হলেও তার রাজনৈতিক ক্যারিয়ারটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসলে সেন্ট্রালি সবসময় ছিল, ঢাকা কেন্দ্রিক ছিল। তো এই ত্যাগী নেতা নমিনেশন পেল না। এদিকে রুমিন ফারহানাকে আমরা দেখেছি বিগত আমলে সব থেকে বিএনপির হয়ে ভোকাল ছিলেন তিনি, মানে সব থেকে যখন কঠিন সময়, খারাপ সময় দলটি যাচ্ছিল, সেই সময় তিনি ভোকাল হয়েছিলেন, সাহসী ভূমিকা রেখেছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনিও নমিনেশন পান নাই, মনোনয়ন পাননি। এখন যত বড় দল হবে তত বেশি ক্যান্ডিডেট হবে, তত বেশি আপনার প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিযোগিতা হবে দলে, এটা একটা বিষয়। কিন্তু যারা দলের এরকম ত্যাগী নেতা কর্মী আছেন তাদের বিষয়ে সিদ্ধান্তগুলো আমার মনে হয় যে আগেই নিয়ে ফেলা উচিত ছিল বিএনপির। বিএনপির এটা রাজনৈতিকভাবে আমি বলবো যে সঠিক পদক্ষেপ হয়নি। হাবিবুন নবী খান সোহেল, রুমিন ফারহানার মতো যারা আছেন তারা যদি নমিনেশন না পান, তাহলে আসলে যে বার্তাটা যায় সেটা হচ্ছে তরুণ প্রজন্ম হয়তো ভবিষ্যতে আগ্রহী নাও হতে পারে রাজপথের রাজনীতি করতে। এই দুজনই কিন্তু একই সাথে যেমন দলের শীর্ষ নেতৃবৃন্দের সাথে কাজ করেছেন, একই সাথে রাজপথে দলের তৃণমূল কর্মীদের সাথে থেকেছেন। তারা ভোকাল ছিলেন, সাহসী ছিলেন। এখন যদি বিষয়টা এমন দাঁড়ায় যে মানে রাজপথে থাকা, রাস্তায় থাকা এটা খুব বেশি জরুরি না, এর থেকে অনেক বেশি জরুরি হচ্ছে যে মানে দলের মধ্যে যে আভ্যন্তরীণ শীর্ষ স্থানীয় তাদের সাথে শুধু যোগাযোগ সংযোগ রাখা, তাহলে আমার মনে হয় এটা একটা ভুল বার্তা যাবে। মানে এই দুজনকে না দেওয়াটা, আমি বলছি যে বিএনপির যে নমিনেশন এমন হয়েছে তা না। আমার যেমন জেলা রংপুর, সেখানে আমি বলবো যে ওভারঅল নমিনেশন ভালো হয়েছে। যারা বর্ষিয়ান, ত্যাগী, বিশেষ করে যারা হঠাৎ করে এসে উড়ে এসে জুড়ে বসতে চেয়েছেন, এইরকম পদপ্রার্থীদের দেয়নি। এর মধ্যে একাধিক জায়গায় ছিল যে যোগ্য প্রার্থী ছিল, হয়তো বয়সের নিরিখে তাকে এগিয়ে দেওয়া হয়েছে। যেমন সদরে দুজন প্রার্থী ছিলেন, তার মধ্যে একজনের তুলনামূলক বয়স কম, একজন বর্ষিয়ান, তাকে দেওয়া হয়েছে সদরেরটা। তো সেক্ষেত্রে দুজন খুবই হেভিওয়েট প্রার্থী ছিল, তাদের মধ্যে আমার কাছে মনে হয়েছে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থায়ী কমিটি আসলে বর্ষিয়ান নেতাকে বেছে নিয়েছে। এক্ষেত্রে যে জুনিয়রদের সময় আছে তারা বর্ষিয়ান নেতাকে এগিয়ে দিবে, তাহলে দলটা স্ট্রং থাকবে। কিন্তু এখানেই ব্যতিক্রম হচ্ছে হাবিবুন নবী খান সোহেল ও ব্যারিস্টার রুমিন ফারহানা। দলের অনেক ইকুয়েশন থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সেসবের আগে এই দুজনের ব্যাপারে বা এইরকম আরো কয়েকজন আছে তাদের ব্যাপারে বিএনপির যে দৃষ্টিভঙ্গি থাক সেটার সমাধান করে তারপর এই তালিকাটা দিলে বিতর্কের জায়গাটা হয়তো ছোট হয়ে আসতো এবং আজকে এই যে আমি কথা বলছি এটা নিয়ে, এই কথা বলার সুযোগটা হয়তো আমি পেতাম না। এবং ভবিষ্যতে বিএনপির প্রতি আকৃষ্ট হওয়ার জন্য এই দুজন অবশ্যই খুবই অগ্রণী ভূমিকায় ছিল তরুণ প্রজন্মের জন্য, যে যারা বিএনপির প্রতি আগ্রহী হবে। দেখেন, আমরা ছোটবেলায় দেখছি যে বিএনপি তারাই করে যারা খুব মেধাবী, মানে ছাত্র দল তারা করে বা যুব দল তারা করে যারা ভীষণ মেধাবী, স্মার্ট, সব থেকে ভালো সাবজেক্টে পড়ছে বিশ্ববিদ্যালয়ে, এইরকম ছেলেমেয়েরা এবং ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, কোনো আচরণ নাই, এইরকম ছেলেমেয়েরা আসে বিএনপিতে। তো তাদের জন্য তারা আর কি রুমিন ফারহানা এবং হাবিবুন নবী খান সোহেলের এই পরিণতি দেখে তারা হয়তো বিএনপির রাজনীতির সাথে যুক্ত হবে কিনা ভবিষ্যতে সেটা চিন্তা ভাবনা করবে। আমার মনে হয়েছে যে বিএনপির এই সুযোগটা দেওয়া উচিত হয়নি, তাদের ব্যাপারে আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলা উচিত ছিল, বিএনপির জন্য ভালো হতো। উচিত ছিল শব্দটা আমার বলা ঠিক হবে না, তাদের দলের জন্য যেটা ভালো মনে করেছে তারা এটা করেছে, তবে বিএনপির জন্য এটা ভালো হতো যে তারা এইরকম কিছু নেতার ব্যাপারে সিদ্ধান্তগুলো আগেই নিয়ে ফেলতো, যাতে করে আমার মতো কেউ বা অন্যরা কথা বলার সুযোগ না পায়।